একজন মানুষ যিনি একবার নয়, দুইবার নয়, পুরো সাতবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। বাস দুর্ঘটনা, প্লেন ক্র্যাশ, ট্রেন অ্যাক্সিডেন্ট, সবকিছু ঘটেছে তার জীবনে, তবুও তিনি মরেননি। তাকে বলে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান নাকি অভিশপ্ত? তার নাম ফ্রেন সেলাক, ক্রোয়েশিয়ার এক সাধারণ সঙ্গীত শিক্ষক। কিন্তু তার জীবনটা ছিল যেন এক কোনো হরর সিনেমার চেয়েও বেশি টুইস্টে ভরা। 1962 থেকে 2003 পর্যন্ত একের পর এক দুর্ঘটনা তাকে প্রায় মেরে ফেলেছিল, কিন্তু সে প্রতিবারই বেঁচে ফিরেছে, ঠিক যেন মৃত্যুকে হারিয়ে দিয়েছে। 1962 সাল, ট্রেন লাইনচ্যুত, সবাই মারা গেলেও ফ্রেন সেলাক বেঁচে যান। 1963 সাল, প্লেনের দরজা খুলে পড়ে যান মাঝ আকাশে, সবাই মারা যান, শুধু তিনিই বেঁচে যান। তারপর একে একে বাস অ্যাক্সিডেন্ট, গাড়িতে আগুন, ট্রাক অ্যাক্সিডেন্ট, সাতটি বড় দুর্ঘটনা। প্রতিবারই মৃত্যু ছিল সন্নিকটে, কিন্তু তিনি বেঁচে গেছেন অলৌকিকভাবে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, 2003 সালে তিনি লটারি জিতে কোটিপতি হয়ে যান। মানে জীবনের সব কষ্ট, ভয় আর মৃত্যুর কাছ থেকে পালিয়ে এসে শেষ পর্যন্ত কপালে জুটল ধন সম্পদও। এমন কি আদৌ সম্ভব, নাকি কোনো অজানা শক্তির খেলা এটা? ফ্রেন সেলাক নিজেই বলেছেন, আমি হয়তো ভাগ্যবান, কিন্তু এটা আনন্দের নয়, এটা একটা অভিশাপও হতে পারে। তার এই জীবনের গল্প আজও মানুষকে বিস্মিত করে। একটি মানুষের ভাগ্য কতটা অদ্ভুত হলে সেটা বোঝার জন্য ফ্রেন সেলাকই যথেষ্ট। তুমি কি মনে করো, ফ্রেন সেলাক সত্যিই ভাগ্যবান, নাকি তার জীবন ছিল অভিশপ্ত? কমেন্টে জানাও। আর এমনই অজানা গল্পের জন্য সাবস্ক্রাইব করো আমাদের Voice Of Creative channel. ধন্যবাদ।